একবার পথের দিক 8 দিন হয়ে গেছে, স্বামী ফিরছে না, কি করবে? পরমান্ন ভোগ রান্না করে সারা দুপুর গড়িয়ে গেল বিকাল, বিকাল গড়িয়ে গেল সন্ধে। এই আসতে সন্ধেবেলা মায়েরা ধূপ আর প্রদীপ জ্বালিয়ে নিয়ে কোথায় যান? তুলসী তলায়। বাহ, কেন তুলসী তলায় ধূপ দিলে কি হবে? ভক্তি লাভ হবে। সে তো তুলসীকে প্রণাম করলেও হবে। আচ্ছা, সকালবেলা প্রদীপটা ধূপটা জ্বালালে হয় না, সন্ধ্যাবেলায় জ্বালাতে হবে? হ্যাঁ, আমি তো সেটাই আপনাদের জিজ্ঞেস করছি, আমিও তো জানিনি। তুলসীর সঙ্গে ভালোবাসা করতে গেলে যেটা প্রথম দরকার, প্রত্যেক দিন দু টাইম তুলসীকে পরিক্রমা করতে হবে, না হলে তুলসীর সঙ্গে ভালোবাসা হবে না। আমি জ্ঞানে অজ্ঞানে যা পাপ করি তুমি আমায় ক্ষমা করে ভক্তি দাও তরি। ওই যে শ্লোকে আছে না, জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদি কানি চ তানি তানি প্রণশ্যন্তি পদক্ষিণ পদে পদে। আমি যত পাপ করে থাকি তবু তুমি আমাকে কৃষ্ণ প্রেম ভক্তি দিয়ে উদ্ধার করে দাও হে মা তুলসী, আমি আর কিছু তোমার কাছে চাই নে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি হরি। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে সন্ধ্যাবেলায় কেন দেওয়ার নীতিটা এটা বুঝে নিন না, এটা জানেন? সন্ধ্যা হচ্ছে ব্রহ্মার কন্যা। ব্রহ্মা কামদেবের বাণে জর্জরিত হয়ে নিজ কন্যা সন্ধ্যাকে অপবিত্র করেছিলেন। সন্ধ্যা কাঁদলেন, ব্রহ্মা বললে, মা দুঃখ করিস না, আমার কোনো দোষ নেই, এ হলো কামদেবের লীলা। আমি তোকে আশীর্বাদ করছি মা, আমি যেমন তোকে অপবিত্র করেছি, তোকে পবিত্র করবার জন্যে 24 ঘন্টায় যে 8টা কাল রচনা হবে, তোর নামে একটা কাল রচনা হবে, যে কালের নাম হবে সন্ধ্যা কাল। আমি যেমন তোকে অপবিত্র করলাম, তোকে পবিত্র করবার জন্যে সারা পৃথিবীর নরনারী ওই সময় ধূপ আর প্রদীপ জ্বালিয়ে শঙ্খধ্বনি উলুধ্বনি করে তোকে মহাপূর্ণময় করে তুলবে।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, শিলাবতী মা ওই প্রদীপ আর ধূপটা নিয়ে যাচ্ছিল নারায়ণের ঘরে সন্ধ্যাটা দেখিয়ে, যেই না তুলসী তলার দিকে অগ্রসর হতে যাবে, হাত থেকে প্রদীপটা মাটিতে পড়েই নিভে গেল। কোন রকমে ধূপটা তুলসী দেবীর কাছে দিয়ে প্রণাম করে উঠে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে লোকমুখে খবর এলো, শিলাবতী, গয়া যুদ্ধে তোমার স্বামীর মৃত্যু হয়েছে। বলো না অমন কথা, বলো না।
জানি না আমি কি এমন অপরাধ
ছুটতে ছুটতে গিয়ে আছাড় খেয়ে পড়লে নারায়ণ শিলার ওপর।
করেছি যার লাগি তুমি আমার এমন সাজা দিলে।
তুমি পাষাণ, তুমি শিলাখণ্ড, তুমি নারী জাতির কষ্ট বোঝো না দয়াময়।
বলে দাও ভগবান, কোন জনমের অপরাধে আমি এমন সাজা পেলাম। বলে দাও প্রভু, এই কি তোমার বিচার?
জীবনের প্রথম দিন থেকে তোমার চরণে তুলসী চন্দন না দিয়ে আমি জলবিন্দু গ্রহণ করি না। তুমি আমার এত বড় সর্বনাশ করলে দয়াময়, তুমি আমার এত বড় সর্বনাশ করলে। ও বিধি রে, ও বিধি, ও বিধি রে, সুখ যদি দিলে বিধি কেন কেড়ে নিলে? কোন জনমে তুমি প্রতিশোধ নিলে?
সুখ যদি দিলে বিধি কেন কেড়ে নিলে? কোন জনমের তুমি প্রতিশোধ নিলে।
সুখ যদি দিলে বিধি কেন কেড়ে নিলে? কোন জন্মে তুমি প্রতিশোধ নিলে?
সুখ যদি দিলে বিধি কেন কেড়ে নিলে? কোন জন্মের তুমি প্রতিশোধ নিলে?
ভেঙে দিলে ঘর, করলে যা যাব,
আমার ভেঙে দিলে ঘর, করলে যা যাব।
ভেঙে দিলে ঘর, করলে যা যাব।
ভেঙে দিলে ঘর, করলে যা যাব।
বড় আশা ছিল এ জীবনে, কি পেলাম তার প্রতিদানে?
সুখ যদি দিলে বিধি কেন কেড়ে নিলে? কোন জন্মের তুমি প্রতিশোধ নিলে?
ও বিধির, ও বিধির, না, আজ থেকে আর তোমার সেবা পূজা আমি করব না। আজ থেকে তোমার চরণে আমি আর তুলসী চন্দন দেব না। এও তোমায় বলে রাখছি, আমার এই গর্ভের সন্তানটা কার পরিচয় নিয়ে বাঁচবে? আমি ওই গঙ্গার জলে ঝাঁপ দিয়ে মরব, তাতে যে পাপ হবে সে পাপ হবে তোমার। হঠাৎ দৈববাণী হলো, শিলাবতী, আত্মহত্যা করা মহাপাপ। তুমি যদি আত্মহত্যা করে মরো, তোমার গর্ভের সন্তানটা মারা যাবে। এতে তোমার যে পাপ জন্মাবে, তুমি যত জন্ম নারী কুলে জন্মগ্রহণ করবে, আর কোনোদিন তুমি মা হতে পারবে না। পাড়ার লোকেরা বুঝিয়ে বাজিয়ে বাড়িতেই লাগলেন। গ্রামে একদিন ভাগবত পাঠ হচ্ছে, শিলাবতী মা তো গর্ভবতী, ওই ভাগবত শুনতে গিয়ে বসেছে। এখন পাঠক বলছে, রথে চ বামনম দিষ্টা। বৃহৎ জগন্নাথ সারাবলিতে কথাটা লেখা আছে, রথে চ বামনম দৃষ্টা। কেউ যদি রথের ওপর জগন্নাথকে দর্শন করে, শ্রীক্ষেত্র পুরী ধামে জগৎবন্ধু জগন্নাথকে কেউ যদি আষাঢ়িয়া রথযাত্রায় দর্শন করে, তার মৃত্যুর পর সে গোলক বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি হয়। এই কথাটা শোনা শিলাবতী মা মনে মনে ঠিক করলেন, আমিও যাব।